শক্তি স্তরে উপশক্তি স্তর সংখ্যা সমান উপশক্তি স্তর সংখ্যা সমান সমান শক্তি স্তর সংখ্যা। তাহলে শক্তি স্তরে উপশক্তি স্তর সংখ্যা সমান শক্তি স্তর সংখ্যা। এখানে শক্তি স্তর 4টা ছিল, তাহলে উপশক্তি স্তর 4। শক্তি স্তর যদি 3 থাকতো তাহলে উপশক্তি স্তর 0 1 2 3টাই হতো। কারণ শক্তি স্তর যা তার উপশক্তি স্তরও কি তাই। যদি বলি তোমাকে যে অরবিটাল সংখ্যা কি হবে, অরবিটাল সংখ্যা দেখো এক্স্যাক্টলি খেয়াল করে, চতুর্থ শক্তি স্তর অরবিটাল কয়টা পাইছো? অরবিটাল পাইছি আমরা কিন্তু 16টা পাইছি, লিখে দিয়েছি। যদি আমি তৃতীয় শক্তি স্তর বলতাম তাহলে তো এটা হতো না, 0 1 2, তার মানে 5 3 8 1 9 হতো। তার মানে অরবিটাল সংখ্যা হচ্ছে এক্স্যাক্টলি এন স্কোয়ার। এখানে যতটা মান পাবো তার স্কোয়ার হবে অরবিটাল সংখ্যা। আর আমরা জানি একটা অরবিটালের সর্বোচ্চ কটা ইলেকট্রন থাকে? 2টা। তার মানে শক্তি স্তরে সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা হবে 2n square. মানে চতুর্থ শক্তি বলে 32টা, তৃতীয় শক্তি স্তর বলে 2 × 3 স্কোয়ার, তার মানে 18টা হতো। যদি 2 × 2 স্কোয়ার আমরা লিখতাম তাহলে 8টা হতো। এই জন্য আমরা বলি প্রথম শক্তি স্তরে 2টা ইলেকট্রন থাকে, দ্বিতীয় শক্তি স্তরে 8টা, তৃতীয় শক্তি স্তরে আমাদের 18টা, চতুর্থ শক্তি স্তরে 32টা। আশা করি আমরা বুঝতে পারছি। এখন এই যে আমরা দেখলাম যে 0 মানে এস অরবিটালে বোঝায়, এস অরবিটালে কয়টা ইলেকট্রন থাকে? 2টা। আর অরবিটাল কয়টা? একটা। পি মানে অরবিটাল কয়টা? 3টা। ডি মানে কয়টা? 5টা। তা যদি আসে যে উপশক্তি স্তরের অরবিটাল সংখ্যা নির্ণয়, উপশক্তি স্তরে অরবিটাল সংখ্যা নির্ণয়, তাহলে আমরা কিভাবে বের করব? 2l + 1। কিভাবে বের করব? 2l + 1। 2l + 1 বুঝতে পারছো কিনা? এস এর জন্য যদি বের করি, এস এর জন্য তাহলে 2l + 1, আমরা দেখলাম এল এর মান যখন 0 হয় তখনই হচ্ছে আমাদের এস অরবিটাল, তাহলে কত হবে? 1। তাহলে এস এর অরবিটাল কয়টা? একটা। একটু আগেই দেখলাম আমরা একটা অরবিটাল। পি এর জন্য যদি আমরা বের করতাম, পি এর জন্য তাহলে 2l + 1, পির জন্য এল এর মান কত হয়? 1 হয়, তাহলে 1, তাহলে 2 + 1, তাহলে কত হবে? 3। ডি অরবিটাল হলে কত হতো? এল এর মান 2, তাহলে 2 দুগুণে 4 + 1 5, তার মানে সূত্র হতো 2l + 1। যদি বলতাম উপশক্তি স্তরে সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা, সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা, তার মানে কি অরবিটালকে 2 দ্বারা গুণ করতে হবে, 2 × 2l + 1। তার মানে এখানে যদি 2 দ্বারা গুণ করি তাহলে এস এর কত হবে? 2। এখানে যদি 2 × 2l + 1 করতাম তাহলে কত হতো? 6। 2 × 2l + 1 ডির ক্ষেত্রে কত 2 বসালে 10 হতো। আশা করি আমরা এই জিনিসটা বুঝতে পারছি। এটা হচ্ছে আমাদের শর্টকাট। যে কোনো শক্তি স্তর যদি বলে তা অরবিটাল উপশক্তি স্তর আমরা বের করতে পারবো না, আশা করি তোমরা বের করতে পারবে।